সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা আঠাশ তারিখে পরীক্ষা দেবেন আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। ইনশাল্লাহ আমি যে কথাটুকু বলবো এগুলো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পরীক্ষা কাজে আসবে। অর্থাৎ আঠাশ তারিখে পরীক্ষায় পাশ করা কয়েকটি কৌশল শিখিয়ে দিব, ঠিক আছে? সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা আঠাশ তারিখে পরীক্ষা দিবেন আপনাদের জন্য মাত্র ছয়ত্রিশ পেজের একটি শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমাদের সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। এই চূড়ান্ত সাজেশনের সাথে ইচ্ছা করলে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি অবশ্যই বলবো যারা যারা ভিডিওটি দেখতেছেন একশো টাকার বিনিময় হলে প্রত্যেকে আমাদের সাজেশনটি অবশ্যই সংগ্রহ করে রাখবেন। আর মূল কথায় চলে আসছি। আজকের কথা হচ্ছে আপনাদেরকে সুখবর দিতে যাচ্ছি, কেমন যে যারা এডমিট কার্ড পাননি এখনও বা এখনও পাবেন না মনে করেন, কারো মোবাইলে এস এম এস আসেনি, তারা কি করবেন, আপনি যেখানে শারীরিক মাঠ করেছেন ওখানে চলে যাবেন, অর্থাৎ ওই অফিসে চলে যাবেন, পল্লী বিদ্যুৎ সমিতিতে। ওখানে গিয়ে আপনারা বলবেন যে স্যার এমন এমন হয়েছে, আমার তো এডমিট কার্ড পাইনি, অনেকে পেয়ে গেছে কিন্তু মেসেজ আসছে আমি এডমিট কার্ড পাইনি, আবার মেসেজও আসেনি এডমিট কার্ডও আসেনি, এখন করণীয় কি? ওরা আপনাকে চেক করে যদি আপনার এডমিট কার্ডটা পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে এডমিট কার্ড আপনাকে দিয়ে দিবে। আর যদি আপনি উত্তীর্ণ না হন ওখান থেকে বলে দিবে আপনাকে স্পষ্ট, ঠিক আছে? আর এডমিট কার্ড নিয়ে কোনো টেনশনের ব্যাপার হয় না, ঠিক আছে? আপনারা ওখানে যাবেন, গেলে ওখানে একটা এডমিট কার্ড দিয়ে দিবে আপনাদেরকে, ওই এডমিট কার্ড অনুযায়ী আপনারা পরীক্ষা দিতে পারবেন, তাই নো টেনশন। আর কিছু কৌশল শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের পরীক্ষা ষাটটি এমসিকিউ থাকবে, সময় থাকবে ষাট মিনিট। আপনি যদি চল্লিশ পান তাহলে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। আর বিশেষ করে আপনারা প্রথমে যে পদক্ষেপটা নেবেন, যে প্রশ্নগুলো পারেন এগুলো আগে বরাট করে ফেলবেন। বরাট করার পরে তারপরে আপনারা কোন কোন প্রশ্নটা হচ্ছে না হচ্ছে এগুলো বাছাই করে এক ঘন্টার ভিতরে কিন্তু সকল প্রশ্নের উত্তর দিবেন। এখানে কোনো মাইনাস পয়েন্ট নেই, ঠিক আছে? একটা প্রশ্ন হইলে যেমন এক নাম্বার, আবার ভুল হইলে নাম্বার কিন্তু কাটা যাবে না, ঠিক আছে? আর বিশেষ করে বলি, যারা পরীক্ষা পাশ করা নিয়ে চিন্তা আছেন, আমাদের সাজেশনটি সংগ্রহ করলে কিন্তু যথেষ্ট। তাই আজকের ভিডিও এই পর্যন্ত। আর আপনারা যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? আমরা পরীক্ষার আগের দিন রাত্রে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এবং কি পেজটি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে? এবং কি প্রশ্ন সমাধান, রেজাল্ট সকল কিছু নিয়ে আমরা ভিডিও আপলোড দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।